বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকে মেয়ে ঈশা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে গণেশ চতুর্থী, তো সবাইকে জানাই গণেশ চতুর্থীর শুভকামনা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে দেখতে পুজো চলেই এলো, গণেশ পুজো দিয়েই পুজো শুরু। তো এরপরে বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা পুজো, দেখতে দেখতে চলেই এলো। মানে দিনগুলো কিভাবে কাটছে সেগুলো বোঝাই গেল না। আর আমাদের ইউটিউব চ্যানেলও যাচ্ছে মোটামুটি বলতে গেলে। তো এই পাশ থেকে ঈশা ঘুমোচ্ছে, আর আমার এইদিকে ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে। এরপরে স্নান করব। তো ঈশা এদিকে ঘুমোচ্ছে, ওখানে ঈশা ঘুমোচ্ছে, আর এদিকে ওর বাবার পুজোরও জোগাড় ওখানে হয়ে গেছে। আমাকে বলল স্নান করে নিয়ে গিয়ে একটু আলপনা দিতে। তো চলুন ঝটাপট করে আগে স্নানটা করি। তো এখন আপাতত রাখি, স্নানটা করে আসি। স্নান করা হয়ে গেছে, আর এসে দেখি কি না মেয়ে এরকম বসে বসে কান্না করছে। কাঁদছো কেন? হ্যাঁ, কাউকে দেখতে পাওনি? উঠে গেছো? এছো এছো এছো। বাবা নাই, বাবা পূজা দিতে গেছে, আমরাও যাবো। এছো। ও লে বাবা লে, এছো। গুড মর্নিং বলো, মর্নিং বলো একবার। মর্নিং হামি দিয়ে দাও তো, মর্নিং হামিটা দাও করে দেবেন। আমি মর্নিং মাম্মা। তো চলুন আপাতত ফ্রেশ হই, ঈশাকে ফ্রেশ করাই। আমার মানে স্নান করাই হয়ে গেছে, এরপর শাড়ি পরবো। আর ঈশাকে এইদিকে জল খাওয়াই, একটু মুখ ধোয়াই, তারপরে যা। চলো টাটা করো, টাটা টাটা করবেন। তো চলুন আপাতত রেডি হই। এখন চলে এসেছি, আর ঈশা দেখেই তার নম শুরু। এটা পাশের পাড়ার ঘর ডোবাতে যাচ্ছে।
ঈশা এদিকে নম করছে, আর এই হচ্ছে ঠাকুর। নম করেছ?
নমো করো, আরেকবার নমো করো।
আচ্ছা, ঈশাকে এইদিকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে দেখুন চিরুনি খাচ্ছে। মা চিরুনি খেতে নাই সোনা, চিরুনি মাথায় নাই, পেটু ব্যথা করবে মা, পেটুটা ব্যথা করবে। হ্যাঁ মাথায় নাও, মাথায় নাও। হ্যাঁ চুল আঁচড়াচ্ছ, মাথা বকে দেবো, আপ করে দেবো, আপ। তো এদিকে স্নান করিয়ে ওকে রেডি করে দিয়েছি। আর এইদিকে নিচে আমার শাড়ি রাখা আছে, যেই শাড়িটা পরেছিলাম ওই শাড়িটা পরে আর যাচ্ছি না, কেননা পুজো দেবো তো, সেই কারণে এই শাড়িটা আর পরছি না। তো ওই শাড়িটা পরে যাচ্ছি, কেননা লাল সাদার একটা পুজো পুজো ভাব আছে সেই কারণে। তো চলুন, যখন ঘর ডুবিয়ে যাবে ওরা মন্দিরে তখন আমি যোগ করব, কেননা এত আগের থেকে ঈশাকে নিয়ে সত্যি বলতে যাওয়া সম্ভব নয়, সেই কারণে। তো চলুন আপাতত ঘর ডুবাতে যাই যখন, তখন আপনাদেরকে দেখাচ্ছি। ফোন করতে বললাম। পাশ দিকে আমরা আবার বেরিয়ে পড়েছি। এইদিকে আছে ভুতু, আর আমি হাতে নিয়েছি আমি যে লাড্ডুগুলো বানিয়েছিলাম সেইগুলো। আর ঈশাকে আমি আগেই পাঠিয়ে দিয়েছিলাম, ঈশার বাবার সাথে যখন ঘর ডুবাতে যাই তখন আমি দৌড়ে ওর বাবাকে দিয়ে দিই, কেননা ওকে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন দেখি, অনেকক্ষণই এসছে, কি করছে সেটাও দেখি, আর লাড্ডু কেমন হয়েছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। জুতা চিনতে পেরে গেছে।
ওদিকেই তুলা আছে, তুলাটা পাকিয়ে প্রদীপটা।
তো এদিকে আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি, কেননা 12টা পেরিয়ে গেছে। তো ঈশাকে খাওয়াবো আর ঘুম পাড়াবো। দেখি যদি ঘুমিয়ে যায় তারপরে যাবো, না হলে আর যাবো না। ঈশার বাবাকে বলবো প্রসাদ আর সানজল নিয়ে চলে আসতে, তো ওটা খেয়েই খাবার খেয়ে নেবো। তো চলুন আপাতত যাই, ঈশাকে খাইয়ে দিই।
নম, এটা কি? এটা কি? আব্বা লয় রে।
পুচি নমা নমা, পুচি ঠাকুর নমা।
নম করো, নম নম কুচি, নম করো, নম করো, নম করো, নম করো, ওগুলো পরে দেখবে। নম করো, নম করো, নম করো, নম করো, নম করো। কিটা?
আজ দিকে আমরা তো চলে এসেছি, আর ঈশার বাবা আরতির প্রস্তুতি করছে, আর এইদিকে ঈশা পূজারি হয়েছে। লা ঘন্টাটা বাজাও, ঘন্টাটা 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 বাজি দাও, ঘন্টাটা বাজাও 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 বাজাও। এ এ মুখে লিতে নাই, বাজাও বাজাও, বাজাবে নি? বাজি দাও, বাজি দাও,
আয় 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 আয়, বসে বসে বসে, এখানটা বসে, এখানটা বসে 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 ঘন্টাটা বাজাও। হ্যাঁ, বসে বসে বাজি দাও।
বাজি দাও তো।
ঘন্টা ঘন্টা ঘন্টাটা বাজি দাও।
ওলে বাবা, এরকম এরকম করে বাজায়।
ঘন্টা এসছু? ঘন্টা জুতো এক জোড়া পাওয়া যাচ্ছে না যে ভাই,
এটা দেখলাম না।
বাজাও বাজাও বাজাও, ঘন্টা বাজাও
নাকি এবারে ওর জুতা অন্য কেউ পরে পালিয়ে গেল নাকি? দেখ
এটাও হতে পারে কেউ খালি পায়ে এসেছে।
বাজাও।
ওম সৃষ্টি স্থিতি বিনাশনাং, ওম সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমঃ সং নারায়ণী দুর্গা ওই নমঃ। ওম নমঃ সং সং ওম নারায়ণ দুর্গা নমঃ। ওম মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্ব পাপ হরণ দেব মোকরাম যোগেশ্বরায় নমঃ শিবায় নমঃ যোগেশ্বরায় নমঃ শিবায় নমঃ।
এ ক্যামেরা।
ওম নমঃ এতম সং ধূলবং সং।
হ্যাঁ ধরো, ঠাকুরকে দেখা
আচ্ছা, এই চন্দন রেখে দেবো ওখানে?
হ্যাঁ রেখে দাও, আমি এবার
নিয়ে যাবি না রেখে দেবো?
না নিয়ে যাবো।
নিয়ে যাবি?
হুম,
তাহলে
চন্দ্রপি কালকে লাগবে তো, ধুয়ে নেবো একটা ফোনটা।
দুটো আছে তো। কালকে
নমো, হাত জোড় হাত করে
আমি ফোনটা করবি না, আমি নিয়ে যাবো।
ঠিক আছে, মোটামুটি 10।
পুজো দিয়ে চলে এসেছি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা মনটা প্রচুর ভেঙে যাচ্ছে। আমি এখন গ্রো অনেকটা কমে গেছে, হ্যাঁ সেটার ফল্ট আমারই, কেননা ভিডিও আমার রেগুলার দেওয়া হচ্ছে না। তো সবাই প্লিজ পাশে থাকবেন দেরি হলেও, কেননা এখন সত্যি বলতে পরিস্থিতিটা খুবই খারাপ, সেই কারণে দিতেও পারছি না। চারদিকে এমন অবস্থা হয়েছে বা আমাদের শরীরের দিক দিকেও এমন পরিস্থিতি যাচ্ছে, তো সেই কারণে। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা ভ্লগে।